একটা সময় কথারাও যায় থেমে, একটা সময় নীরবতা আসে নেমে, দূরত্বটা বাড়তেই থাকে যেন, মনের মধ্যে প্রশ্নরা জাগে কেন? একটা সময় এটাই হয় অভ্যেস, মনে হয় বুঝি এই তো আছি বেশ। একটা আকাশ ও হাজার তারার মাঝে বেসুরো ধ্বনিটা তবুও কোথাও বাজে। একটা সময় সবটুকু যায় সয়ে, একটা সময় আপনি যায় বয়ে। আবেগগুলো বরফের মতো জমে, অনুভূতিরাও নিজের থেকেই কমে। একটা সময় স্মৃতিরা ধূসর হয়, মনে হয় বুঝি সবটাই অপচয়। তবুও কোথাও একটু একটু করে হাতের মুঠোয় রাখা বালিটুকু ঝরে। একটা সময় স্মৃতিরা ধূসর হয়, মনে হয় বুঝি সবটাই অপচয়। তবুও কোথাও একটু একটু করে হাতের মুঠোয় রাখা বালিটুকু ঝরে।